বাংলাদেশে ইলিশের দাম আকাশচুম্বী, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা কেজি। অথচ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারত পাচ্ছে বারোশো টন ইলিশ মাত্র পনেরোশো একুশ টাকায়। কেন এই বৈষম্য? সরকার বলছে এটি বৈদেশিক মুদ্রা এর কৌশল, কিন্তু সাধারণ মানুষ প্রশ্ন তুলেছে নিজেদের বাজারে সংকটের মধ্যেও কেন বিদেশে সস্তায় রপ্তানি? প্রশ্ন হচ্ছে, কেন ভারতকে কম দামে ইলিশ দেওয়া হয়, তা জানাবো আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রতি বছর দুর্গাপূজার আগে ভারতকে ইলিশ দেওয়া হয়। এটা নাকি এক ধরনের কূটনৈতিক সৌহার্দ্য হিসেবে দেখা হয়। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ইলিশের আলাদা আবেগ আছে, তাই বাংলাদেশ এই রপ্তানিকে বন্ধুত্বের নিদর্শন হিসেবে দেখে। কিন্তু ভারত বাংলাদেশকে কি বন্ধু মনে করে? এবারে রপ্তানিকৃত প্রতি কেজি ইলিশের মূল্য ধরা হয়েছে বারো পয়েন্ট পাঁচ ডলার, অর্থাৎ প্রায় পনেরোশো একুশ টাকা। এতে রপ্তানিকারকরা বিদেশি মুদ্রা আয় করেন, যা দেশের রিজার্ভে যোগ হয়। তাই আন্তর্জাতিক মূল্যে দাম কম মনে হলেও আসলে এটি বৈদেশিক মুদ্রার জন্য একটি কৌশল। বাংলাদেশি বাজারে ইলিশ এত দামি হওয়ার কারণ হলো মধ্যস্বত্বভোগী আর সরবরাহ সংকট। খুচরা বাজারে সবাই আলাদা আলাদা লাভ যোগ করে, তাই ভোক্তার কাছে দাম পৌঁছায় অনেক বেশি। কিন্তু রপ্তানির ক্ষেত্রে সরকার সরাসরি ন্যূনতম দাম বেঁধে দেয়, ফলে তুলনায় কম মনে হয়। দুর্গাপূজার আগে প্রতি বছরই পশ্চিমবঙ্গ থেকে রাজনৈতিক ও সাংস্কৃতিক চাপও থাকে। বাংলাদেশ সরকার এটিকে দেখে এক ধরনের গুডউইল পলিসি হিসেবে। তাহলে আসল বিষয় হলো, ভারতে ইলিশ দেওয়া হয় কূটনৈতিক সম্পর্ক, বৈদেশিক মুদ্রা আর আন্তর্জাতিক বাজারের কৌশল হিসেবে। কিন্তু বাংলাদেশের মানুষের প্রশ্ন একটাই, দেশের ভেতর যখন দাম আকাশ ছোঁয়া, তখন বিদেশে রপ্তানি কি সত্যিই ন্যায্য? প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি দুর্গাপূজা উপলক্ষে ভারতকে কম দামে ইলিশ দেওয়ার কারণ তুলে ধরতে। কোথাও কোনো ভুল কিংবা আপনার কোনো পরামর্শ থেকে থাকলে তা কমেন্টস করে জানাতে পারেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।